সারা রুম ফুল দিয়ে সাজানো, সাদা গোলাপ, লাল গোলাপ, আরও বিভিন্ন ধরনের ফুল দিয়ে সাজানো। রুমটাকে একেবারে ফুলের বাগান বানিয়ে ফেলেছে। এমনি আমার ফুলে অ্যালার্জি, আর রুমে এত ফুল দেখে মাথাটাই গরম হয়ে গেল। পিচিটা আমার কোলেই ছিল। পিচিটাও দেখলাম এতগুলো ফুল দেখে আমার মতোই অবাক হয়ে তাকিয়ে আছে রুমের দিকে। আমি পিচিটাকে কোলে নিয়ে রুমে ঢুকলাম। রুমে ঢুকে পিচিটাকে বিছানাতে ছুঁড়ে ফেলে দিলাম।
আউচ! ও মা গো, কোমরটা গেল গো।
আমি ভয় পেয়ে গেলাম, এখন মেয়েটার কিছু হলে তো আব্বু আমাকে মেরেই ফেলবে। আমি পিচিটার পাশে বসে বললাম, সরি সরি, দেখি কোথায় ব্যথা পেয়েছিস। পিচিটা হেসে দিল, তারপর বলল,
আমি ব্যথা পাই নাই, আমি জাস্ট দেখতে চেয়েছিলাম আমি ব্যথা পেলে তুমি কিভাবে রিয়্যাক্ট করো।
বলেই পিচিটা একটা হাসি দিয়ে বিছানা থেকে উঠে ওয়াশরুমের দিকে যেতে লাগলো। এই পিচি, তুই তো একটু আগে মাথা ব্যথার জন্য হাঁটতে পারছিলি না, এখন কিভাবে হাঁটছিস?
তোমার কোলে ওঠার জন্য মাথা ব্যথার ভান করছিলাম।
তুই তো একটা পিচ্চি শয়তান্নি। পিচিটা একটা হাসি দিয়ে ওয়াশরুমে ঢুকে গেল। আমি রুমে বসে বসে ভাবতে লাগলাম, না, পিচিটার সাহস অনেক বেড়ে গেছে। আমাকে এমন কিছু করতে হবে যাতে পিচ্চিটা আমাকে ছেড়ে যেতে বাধ্য হয়। কিছুক্ষণ পর পিচ্চি একটা পাতলা থ্রি পিস পরে বেরিয়ে আসলো। আমাকে বলল,
যাও এখন ভারী পাঞ্জাবিটা চেঞ্জ করে আসো।
আমি আমার পাঞ্জাবি চেঞ্জ করব কি না করব সেটা আমার ব্যাপার, আমার সব ব্যাপারে তোকে এত নাক গলাতে হবে না।
তুমি সব সময় এমন করো কেন?
আমি এমন করবই, তাতে তোর কি?
আমারই তো সব।
ফ্রেশ হয়ে রুমে এসে দেখি পিচিটা রুমে নাই, হয়তো নিচে গেছে। আমি রেডি হয়ে নিচে চলে আসলাম। পিচিটা আম্মু আব্বু আর আমার বোন অবন্তির সাথে হেসে হেসে কথা বলছে। পিচিটার কি সুন্দর নিষ্পাপ হাসি, কি মায়া ভরা চোখ, একদম মায়াবতী। কেমন যেন ওর প্রতি আমার অনুভূতি কাজ করছিল। তারপর এই আমি এসব কি ভাবছি? আমি তো এইটুকু পিচ্চিকে কোনোদিনও বউ হিসেবে মানতে পারবো না, তাহলে কেন আমি পিচ্চিটার মায়ায় জড়াচ্ছি?
কি রে, এখানে দাঁড়িয়ে কি ভাবছিস? তোর জন্য সেই কখন থেকে আমরা না খেয়ে বসে আছি। চল রাতের খাবার খাবি চল।
সে কি আম্মু, তোমরা এখনো খাও নাই?
না রে, আমরা অনেকবার প্রিয়াকে বলেছি চল আমরা খেয়ে নিই। নোমান একটু রাত করেই খাবার খায়, কিন্তু পাগলি মেয়েটা কি বলে জানিস? বলে তুই খাবার খাওয়া না পর্যন্ত ও নাকি খেতে পারবে না। তাই আমরা ভাবলাম সবাই একসাথেই খাই। দেখছিস মেয়েটা এখন থেকেই কি রকম ভালোবাসে তোকে, লক্ষ্মী একটা মেয়ে।
বলেই আম্মু পিচিটাকে বুকে জড়িয়ে নিলেন। পিচিটা লজ্জায় লাল হয়ে আম্মুর বুকে মাথা রাখলো। আমি বিড়বিড় করে বললাম, লক্ষ্মী না ছাই, শয়তানের হাড্ডি একটা।
কি রে বিড়বিড় করে কি বলছিস?
আমার বউটা কি ভালো, আমার জন্য না খেয়ে বসে আছে, এটাই বলছিলাম।
হুম, আচ্ছা চল এখন সবাই খেয়ে নি, অনেক রাত হয়ে গেছে।
আমি সবার আগে খাবার শেষ করে রুমে এসে একটা বই হাতে নিয়ে সোফাতে শুয়ে শুয়ে পড়তে লাগলাম। পিচ্চি রুমে ঢুকে ভিতর থেকে দরজা লাগিয়ে দিল। আমি বললাম, এই পিচ্চি, দরজা লক করছিস কেন?
দরজা লক করবো না তো কি করব?
আমি দরজা লক ছাড়াই ঘুমাই।
এখন থেকে দরজা লক করেই ঘুমাতে হবে, কারণ এখন থেকে তো তুমি আর একা ঘুমাবে না, এখন থেকে তোমার বউও তোমার সাথে ঘুমাবে, তাই দরজা লক করেই ঘুমাতে হবে।
আমি আর কিছু বললাম না। পিচিটা সারা বিছানা ঘুরে ঘুরে দেখতে লাগলো।
দেখেছো আমাদের কি ভাগ্য, আমরা দুই দুইটা বাসর রাত পেলাম, কিন্তু বাসর রাতের আসল কাজটাই করতে পারলাম না। চলো না আমরা ফ্যামিলি প্ল্যানিং শুরু করে দেই।
কথাগুলো বলতে বলতেই পিচিটা পা ছড়িয়ে বিছানাতে মাথা নিচু করে বসে পড়ল। আমি সোফা থেকে উঠে আস্তে আস্তে প্রিয়ার দিকে এগোতে লাগলাম। পিচ্চি আমাকে আসতে দেখে নড়ে চড়ে ঠিক হলো আর লজ্জায় লাল হতে লাগলো। আমি একটু একটু করে পিচিটার দিকে এগিয়ে যেতে লাগলাম। আমি পিচিটার পাশে এসে দাঁড়ালাম। পিচিটা এখনো মাথা নিচু করেই বসে আছে, জোরে জোরে নিঃশ্বাস ফেলছে। আমি হাঁটু মুড়ে পিচিটার পাশে বসে পড়লাম। পিচিটার হাত আমার হাতে শক্ত করে ধরলাম। পিচিটা এবার লজ্জা মাখা চোখে আমার চোখের দিকে তাকালো। আমি বললাম, বোন তুই আমার ছোট পিচ্চি বোন, তোর সাথে কি আমি এসব করতে পারি বল? প্রিয়া আমার কথা শুনে অবাক হয়ে আমার দিকে তাকালো, তারপর মুখটা মলিন করে বলল,
ছি ছি, তুমি এসব কি বলছো? নিজের বউকে কেউ বোন বলে?
দেখ প্রিয়া, তুই এখনো অনেক পিচ্চি, তোর এখনো বিয়ের বয়স হয় নাই।
তুমি আমাকে যতটা পিচ্চি ভাবছো আমি কিন্তু ততটাও পিচ্চি না।
বলেই প্রিয়া বিছানা থেকে উঠে দাঁড়ালো। আমি উঠলাম। আমি বললাম, তুই নিজেকে যতই বড় মনে করিস না কেন তুই পিচ্চি থাকবি।
না, আমি পিচ্চি না।
হ্যাঁ তুই পিচ্চি।
আমি পিচ্চি না।
এইগুলো বলছে আর আমার দিকে এগিয়ে আসছে। আমি এক পা এক পা করে পিছিয়ে যাচ্ছি। আমি পিছাতে পিছাতে হঠাৎ পিছনে দেয়ালের সাথে আটকে গেলাম। এই পিচি, এই এই কি করছিস?
আমাকে পিচ্চি বলবে আর?
এখন প্রিয়ার থেকে আমার শরীর 1 ইঞ্চি দূরত্বে। পিচিটার ঠোঁট আমার ঠোঁটের একদম কাছে নিয়ে আসলো। পিচিটার নিঃশ্বাস আমার মুখের উপর পড়ছে। পিচিটা নিজের ঠোঁট আমার এতই কাছে নিয়ে এলো যে বুঝতেই পারছি না কোনটা ওর নিঃশ্বাস আর কোনটা আমার নিঃশ্বাস। আমি পিচিটাকে কিছু বলতে যাব তখনই খপ করে নিজের ঠোঁট আমার ঠোঁটে লাগিয়ে দিল। আমি মুখে কোনো শব্দ করতে পারছি না, শুধু মুখ দিয়ে উম উম শব্দ বের হয়ে আসছে। কিছুক্ষণ পর পিচিটা নিজের ঠোঁট সরিয়ে আমার কপাল নিজের কপাল লাগিয়ে জোরে জোরে হাঁপাতে লাগলো। আমি পিচিটাকে ধাক্কা দিয়ে নিজের থেকে সরিয়ে নিলাম। হাত দিয়ে ঠোঁট মুছতে মুছতে বললাম, এই পিচ্চি শয়তান্নি, তুই এটা কি করলি?
আমি যে পিচ্চি না সেটার প্রমাণ দিলাম।
সর। ধাক্কা দিয়ে সরিয়ে বাথরুমে যেতে লাগলাম। অনেকক্ষণ ধরে বাথরুমে বসে বসে মোবাইল টিপছিলাম। পিচিটার সামনে যেতে ইচ্ছেই করছে না। অনেক রাগ হচ্ছে পিচিটার উপর। এইটুকু পিচ্চি একটা আমাকে কিস করছে, এটা ভাবতেই সারা শরীর জ্বলছে। আব্বুর ভয়ে পিচিটাকে কিছু বলতেও পারছি না। বাথরুমের বাইরে থেকে পিচিটার ডাক শুনলাম।
এই যে এতক্ষণ ধরে বাথরুমে কি করছো? বেরিয়ে আসছো না কেন? বাথরুমেই ঘুমিয়ে পড়লে নাকি?
আমি কোনো উত্তর না দিয়ে মোবাইল টিপছি। কিছুক্ষণ থেমে পিচ্চিটা আবার ডাকতে লাগলো।
এই যে শুনছো, বেরিয়ে আসো না প্লিজ, আমার একা একা ভয় লাগছে।
আমি মনে মনে বললাম, তোর ভয় লাগছে তো আমি কি করব, কোলে নিয়ে নাচবো নাকি? পিচ্চি শয়তান নিয়ে একটা। এবার পিচ্চিটা বাথরুমের দরজাটা জোরে ধাক্কা দিতে লাগলো।
দরজা খুলছো না কেন? প্লিজ দরজাটা খোলো।
এবার পিচিটা নিজে নিজেকেই প্রশ্ন করলো,
ওর কিছু হলো না তো? এই কি হলো, দরজা খুলছো না কেন?
কান্না করছে আর জোরে জোরে বাথরুমের দরজাটাকে ঠেলছে। ওর চিৎকারের।